সারাদিনই দেখা যায় কাজ করতে করতে এত টায়ার্ড হয়ে যাই যে বেশিরভাগ সময়ই ভিডিও করা হলেও সেগুলো এডিট করার আর শক্তি থাকে না। আসসালামু আলাইকুম সবাইকে, রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো রোজার প্রথম দিন শুরু হলো অনেকগুলো কাজ দিয়েই। সকালবেলা অ্যাজ ইউজুয়াল আরহামকে নিয়ে বাইরে গিয়েছিলাম। আসার পরে যে ছোলা অলরেডি আমি ইনস্ট্যান্ট পটে সিদ্ধ করে রেখেছি অনেক বেশি করেই, কিছু ফ্রোজেন করে রাখবো আর কিছু আজকে রান্না করব। আর তারপর যেহেতু প্রথম রোজা বলে কথা, আমি একটু চেষ্টা করি আম, একটু ট্রেডিশনাল ওয়েতে খাবার দাবার বানানোর। আমি হচ্ছে আলুর চপ বানাচ্ছিলাম। আমি আজ পর্যন্ত এ জীবনে যতবারই আলুর চপ বানিয়েছি, সব সময়ই আমার আলুর চপ দেখা যেত যে ভেঙে যায় বা ফেটে যায়। তো আজকে অনেক কষ্ট করে একটা ওয়েতে বানিয়েছি, দেখা যাক কি হয়। আর এখানে আমি ফার্স্ট টাইম ছোলা ভুনা মশলা দিয়ে ছোলাটা রান্না করব এবং সারপ্রাইজিংলি এটা কিন্তু অনেক ভালো হয়েছিল। আর আমার কাছে এরকম ছোলা রান্নার শেষে একটু আদা দিয়ে গার্নিশ করতে অনেক ভালো লাগে আর টেস্টটাও অনেক ভালো হয়। তো ছোলা রান্না বান্না এগুলো শেষ করে আমি শাওয়ার নিয়ে এসে এখন হচ্ছে যে ইফতারের মনে হয় ০.৭৫ ঘণ্টার মতো বাকি। এ সময় আমি সব ভাজা যেগুলো করতে হবে আমাকে ভাজাভাজি সেগুলো রেডি করে নিচ্ছি। তো প্রথমেই আমি হচ্ছে বেসনের যে ব্যাটারটা থাকে সেটা বানিয়ে নিলাম। তো এখানে আমি একটু যাতে মুচমুচে হয় বেগুনি বা ডিম চপ যাই বানাবো সেগুলোর জন্য আমি হচ্ছে যে এখানে একটু কর্নফ্লাওয়ার আর বেকিং পাউডারও অ্যাড করে দিই। আর এরপর অনেকক্ষণ এরকম নাড়তে হবে যতক্ষণ এই ঠিক একটা কনসিস্টেন্সি না আসে ততক্ষণ পর্যন্ত। আর এই যে আমার আলুর চপ, আল্লাহর রহমতে আজকে আমার আলুর চপ ভেঙে যায়নি এবং খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আর আমি যে এই স্ট্রেনারটা কিনেছি টেমু থেকে, এটা যে এত বাজে, I mean well, এটা অনেক সস্তা ছিল কিন্তু এটার কোয়ালিটি অনেক বেশি বাজে। তো এটা যাই হোক, এখন যেহেতু ব্যবহার করছি তো করতেই থাকবো। আর এরপর আমি হচ্ছে ডিম চপ ভেজে নিয়েছিলাম। এটা শুধুমাত্র ডিম সিদ্ধ করে একটু হার্ড বয়েল করে বেসনে চুবিয়ে ভাজা। এটা আমার খুবই খুবই পছন্দের একটা কি বলে খাবার রোজার সময়। তারপরে যে ছোলা বেড়ে নিচ্ছি কারণ ইফতারের সময় অলমোস্ট হয়ে যাচ্ছে। আর আমার হাজব্যান্ড অফিস শেষ করে এসে এসে এখানে আমাকে হেল্প করছিল খাবার দাবার গুছানোর জন্য। বাস, এই তো রেডি আমাদের ইফতার। আলুর চপ, বেগুনি, ডিম চপ, আর আলুর চপের ভিতরেও আমি ডিম দিয়েছি। সাথে ছিল কিছু মরিচ আমি বেসনে ভেজে নিয়েছিলাম, আর সালাদ তো আছেই।
সালাদ। তবে আজকে হচ্ছে ফ্রুটস মিসিং ছিল। আমাদের বাসায় তেমন ফ্রুটস ছিল না। আর যেগুলো ছিল সেগুলো ওই মোমেন্টে খাওয়ার ইচ্ছে ছিল না। তো খাওয়া-দাওয়া শেষ করে চলে গেলাম হচ্ছে থালা বাসনগুলো ধুয়ে নিতে। এরপর মনে পড়ল আমার বিয়ের আগে দেশে থাকতে যখন আমাদের বাসায় ইফতার করতাম, তারপরে একটা কাজই আমি করতাম, সেটা হচ্ছে থালা বাসন ধোয়া। আর এই আমি টেবিল ক্লথটা নতুন কিনেছি রোজার উদ্দেশ্যেই। এটা এখন সারাক্ষণই আমাকে খুবই টেনশনে থাকতে হয়, কখন এখানে ঝোল পড়ে, কি হয়? আর আরহাম আজকে এখানে অনেকগুলো খাবার ছুঁড়ে মেরেছে। যে কারণে এটা আমি একটু কি বলে, যেটা দিয়ে আমি চুলা ক্লিন করি, ফ্যান্টাস্টিক, সেইটা দিয়ে ক্লিন করে নিচ্ছি। এরপর লাইসল দিয়ে মুছে নিচ্ছিলাম যাতে এখানে দাগ না হয়ে যায়। এটা মুছে নিলে ভালো, বাট তাও অনেক সতর্ক থাকতে হয়। তারপর আমি আমার আর আমার হাসব্যান্ডের জন্য চা বানিয়ে নিলাম, চা খেলাম। এখন এটা রাতের বেলা, I mean সন্ধ্যার দিকে আরহামকে হচ্ছে শাওয়ার দিয়ে দিব। ও যেই টাইমটা শাওয়ার নেয় সেই টাইমটা আমি একটু মনে হয় রিল্যাক্স করে বসতে পারি। আদারওয়াইজ সারাক্ষণই এটা ওটা ওর পিছনে ছুটাছুটি সবই করতে থাকতে হয়। আর আমার কাছে মনে হয় সন্ধ্যায় বা রাতের দিকে বেবিদের শাওয়ার দিলে এরপর ওদের একটা ভালো ঘুম হয় অনেক সময়। দেন রাতে আমার হাসব্যান্ড বলল ফ্রুটস কিনতে একটু টিএনটিতে যাবে। তো টিএনটিতে গিয়ে আমি একদম এরকম অবস্থায় চলে এসেছি। খুবই টায়ার্ড, বাসার জামা পরা ছিলাম, জাস্ট উপরে একটা সোয়েটার পরে চলে আসলাম। তবে এসে কোনো পছন্দ মতো ফ্রুটস পাইনি। কোনো কিছুই ভালো নেই বা অনেক দাম বেশি। এরপর নিয়ে নিলাম শসা, পেয়ারা, কারণ রোজার সময় আমার কাছে মনে হয় ছোলার সাথে শসা মাস্ট। তারপর এই যে পেঁয়াজ নিয়ে নিলাম। দেন আরহামের সাথে দাঁড়িয়ে, দাঁড়িয়ে কিছুক্ষণ মাছ দেখলাম। এটা ওর খুবই পছন্দের একটা কাজ। তারপর আমি একটা কেক কিনতে চাচ্ছিলাম, কিন্তু আমি যেটা ইউজুয়ালি খাই সেটা ছিল না। বাসায় এসে লন্ড্রিতে আমি যাওয়ার সময় কাপড় দিয়ে গিয়েছিলাম। তো সেগুলো হচ্ছে ড্রায়ারে দিয়ে দিলাম। ড্রায়ারে দিয়ে এরপর শুকানোর জন্য দিয়ে দিব, কারণ এটা মোটামুটি ভালোই সময় লাগে। ১ ঘণ্টার মতো, সামটাইমস আরেকটু বেশি টাইম লাগে। তো যেদিন লন্ড্রি করি সেদিন অনেক এক্সট্রা কাজ থাকে, কিন্তু আগামী ১ সপ্তাহের জন্য অনেক বেশি শান্তি থাকে। আর আমি কাপড় যখন নিতে আসি তখন সব ভাঁজ করে একেবারে ব্যাগে করে উপরে নিয়ে যাই, তাহলে অনেক সুবিধা হয়। সো এই ছিল আমার আজকের সারাদিনের ভ্লগ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।